বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত রোগী সাধারণ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
খোঁচাবাড়ি বাজার আশরাফিয়া মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর,
সুখবর, আর নয় রংপুর, আর নয় কুড়িগ্রাম, এখন আপনার বাড়ির পাশে খোঁচাবাড়ি বাজারে আশরাফিয়া মেডিকেল হলে আগামীকাল রোজ সোমবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রোগী দেখছেন।
সুখবর। মেডিসিন, চর্ম, যৌন, বাত ব্যথা, বক্ষব্যাধি, নাক কান গলা, মা ও শিশু রোগে অভিজ্ঞ চিকিৎসক doctor AQM Sabbir Hasan.
Doctor AQM Sabbir Hasan, DMA Dhaka, DMF শেষ পর্ব,
DPH medicine and surgery, MCH Dhaka, মা ও শিশু হাসপাতাল,
জেনারেল প্র্যাকটিশনার, ভেডি স্পেশালিস্ট মেডিসিন, চর্ম, যৌন, বাত ব্যথা, বক্ষ ব্যাধি, নাক কান গলা, মা ও শিশু, faculty member, Rangpur City Mats and HT Medical Institute, Rangpur.
FT 250 শয্যা জেনারেল হাসপাতাল, কুড়িগ্রাম।
হ্যাঁ, ডাক্তার AQM Sabbir Hasan যে সমস্ত রোগী দেখবেন:
মেডিসিন, চর্ম ও যৌন, বাত ব্যথার, ডায়াবেটিস, বক্ষব্যাধি, হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, উচ্চ রক্তচাপ, অ্যালার্জি, ঘাড়, কোমর, হাঁটুর ব্যথা, নাক কান গলা রোগ।
এছাড়াও মহিলাদের অনিয়মিত মাসিক, সাদাস্রাব, নতুন পুরাতন আমাশয়, প্রস্রাবের জ্বালাপোড়া, পেট জ্বালাপোড়া ও মা ও শিশু রোগের চিকিৎসা ও পরামর্শ দিবেন।
বিশেষ দ্রষ্টব্য, নাকের মাংস বৃদ্ধি, পলিপাস এবং মলদ্বার ফুলে যাওয়া, মলদ্বার দিয়ে রক্ত পড়া ও চুল পড়া সমস্যা নির্মূল করা হয়।
Chamber Ashrafia Medical Hall, proprietor Mohammad Ekramul Haque Sardar, Khochabari Bazar, Phulbari, Kurigram.
সময় প্রতি সোমবার সকাল 10টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত।
অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01318969124।
সেবা নিন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।